কলকাতায় আছিস একবারও জানাস নিয়ে পর হয়ে গেলাম তাই তো? এই কথা হলো নীলকে। অনেক দিন পর আবার দেখা দুই বন্ধুর এবং বাকি সকল অতিথিদের মুখ হাঁ হয়ে দুজনকে দেখে মনে হচ্ছিল যেন দুই অভিন্ন আত্মা। নীল, আজ আমি যা কিছু সবটাই তো শুধু তোর জন্য সম্ভব হয়েছে। কুশল নীলের হাত দুটো চেপে ধরে কথাগুলো বলল। সবাই তো এদের কথা শুনে মুখ চাওয়াচাওয়ি করছে, কেউ কিছুই বুঝতে পারছে না। নীল কুশলের কানে ফিসফিস করে বলল, ওসব কথা এখন থাক, এখানে আমার আগের জীবনের কথা তুলিস না। কথাটা এতটাই ফিসফিস করে বলল নীল যে কুশল ছাড়া আর কেউই শুনতে পেল না। কুশল বুঝে নীল তার আসল পরিচয় কাউকে জানাতে চাইছে না, কারণটা অজানা, তাই কুশল আর ওই নিয়ে কথা বাড়াল না। পার্টিতে উপস্থিত সকলেই বিস্মিত হয়ে গেল কুশল আর নীলকে এইভাবে কথা বলতে দেখে। বলছি, নিজেদের তরফ থেকে প্রত্যেকে 50 লাখ টাকা করে দাও। কল্যাণী সেনের কথা শুনে পরিবারের সকলেই মনে মনে অসন্তুষ্ট হল। তারা তো আর সবচেয়ে নামি দামি ওয়াইন খেতে চায়নি, প্রবীণের সিদ্ধান্ত ছিল। অথচ এখন দায় নেওয়ার সময় সকলকেই টাকা দিতে হবে, জুলুম। কল্যাণী সেনের মুখের উপর কথা বলার মতন সাহস কারও নেই, তাই যে যার মতন নিজের কার্ড বের করল। কিন্তু তা তখন শোচনীয়। নীল তাকে যে টাকাটা দিয়েছিল শোধ করতেই খরচ হয়ে গিয়েছে আদ্রিতার। এখন তার ব্যাংকে খুব বেশি হলে 5-6 লাখ টাকা রয়েছে। এত টাকা আদ্রিতাকে ভীত মুখে দাঁড়িয়ে থাকতে দেখেই ওর চিন্তার কারণ আন্দাজ করতে পারল নবীন কাকা। টাকা থাকবে না কেন? আমাদের ভাগের 50 লাখ আমরাই দেব। তুই কাইন্ডলি একটু দেখ আমাদের কত বিল হয়েছে। কুশল, কি বললি? তুই বিল দিবি? তাও আমার হোটেলে এসে? কুশল বুঝতে পারল আরও কিছু ব্যাপার আছে যেটা নীল এখনো ফান তো আমি তোকে দেবই, বাস, আর একটাও কথা শুনতে চাই না আমি। নীল এবং কুশলের এমন গলায় গলায় বন্ধুত্ব দেখে এই যে একটু আগেই দুচ্ছাই করছিলেন ঘর জামাই, অপদার্থ জামাইয়ের বন্ধু কিন্তু আরো যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। যে নীলকে অপমান করতেন সে আজকে এত সহজে 1 কোটি টাকা বের করে দিচ্ছে, হোটেলে ডিসকাউন্ট দিচ্ছে তাকে। নীল যখন নিজের ওয়ালেট বের করে ওর সুপার কার্ডটা বের করল তখন সবার মুখই হাঁ হয়ে গেল। করতে দেখে নবীন সেনের মুখ কালিবর্ণ হয়ে গেল। মনে হয়েছে এটাই যথেষ্ট। অন্যরা যখন বিল পেমেন্ট করতে ব্যস্ত তখন আদ্রিতা নীলকে ধন্যবাদ জানালো। নীল উত্তরে বলল, তুমি আমার স্ত্রী আদ্রিতা, কাজেই তুমি আবার এটা নিয়ে অতিরিক্ত কিছু ভেবে ফেলো না। নীল চুপচাপ শুনল।
আদ্রিতা একটু না দিলে আমাকে সত্যিই অসম্মানের মুখে পড়তে হতো, সেই কথাটা আমি মনে রাখব। তবে তুমি চিন্তা করো না, তোমার টাকার পাই পয়সা আমি। মনে হাসল। সত্যি মাঝে মাঝে মেয়েদের বোঝা দুষ্কর হয়ে যায়। আদ্রিতা, তুমি বরং বাড়ি চলে যাও, আমার একটু কাজ আছে, সেটা সেরে আমি ফিরব। আদ্রিতা খুব। নীল এবং কুশল আড্ডা দিতে বসল। তুই তো বিরাট ব্যবসা ফেঁদেছিস রে, আমি তো ভাবতেই পারছি না এই 5 স্টার হোটেলের মালিক তুই। তিস তাহলে রাস্তার ধারে একটা চায়ের দোকান খোলার ক্ষমতাও আমার হতো না। যখন নীল ওর পরিবারের সাথে দিল্লিতে, চৌধুরী ইন্ডাস্ট্রিজের মালিক ছিলেন নীলের বাবা হীরেন রায়চৌধুরী। নীলের হাতে তখন অফুরন্ত টাকা। কুশল আর সে অনেক ছোটবেলাকার বন্ধু, কিন্তু একটু বড় হয়ে ওঠার পরে কুশল খারাপ সঙ্গে কুশল নিজের জীবনটাকে শেষ করে দিতে বসে। তারপর সব জানাজানি হয়ে যাওয়ার পর ছেলেকে আটকানোর অনেক চেষ্টা করেন কুশলের বাবা, কিন্তু তারপর সব চেষ্টায় ব্যর্থ হয়ে কুশলের বাবা ওকে টাকা দিয়ে সাহায্য করে। এই হোটেল নীলের পয়সা দিয়েই বানিয়েছে কুশল। ওর রক্তেও ব্যবসা রয়েছে, তাই ব্যবসাটাকে নিজের চেষ্টায় ফুলিয়ে ফাঁপিয়ে তুলতে পেরেছে। কুশল খুশি মনে বলল, আরে কোথায় যাব সেটা তো বল, আগে গাড়িতে তো ওঠ, তারপর সব বলছি। না, এত সাসপেন্স আর সহ্য করতে পারছি না ভাই। আমি আজ তোর হদিশ পেয়ে সবার আগে ওকে ফোন করে জানালাম। ও যে কি আনন্দ পেয়েছে তোকে বলে বোঝাতে পারবো না। কি সারপ্রাইজ অপেক্ষা করছে নীলের জন্য? পৃথা, নীলের সঙ্গে তার সম্পর্কই বা কি? কেন নীলকে হন্যে হয়ে খুঁজছিল পৃথা?